ব্যাপক সমালোচনা ও যাত্রী সাধারণের ক্ষোভের মুখে অবশেষে সিলেট-ঢাকা রুটে বিমান ভাড়া কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। শুক্রবার আটাশ নভেম্বর সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের মিডিয়া সেল থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিমানের নতুন ভাড়া কাঠামো অনুযায়ী এখন থেকে সিলেট-ঢাকা রুটের সর্বনিম্ন ভাড়া ট্যাক্স সহ তিন হাজার একশো নিরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। মূল ভাড়া দু হাজার চব্বিশ টাকা। পাশাপাশি সর্বোচ্চ ভাড়া ট্যাক্স সহ নির্ধারণ করা হয়েছে আট হাজার একশো নিরানব্বই টাকা, মূল ভাড়া সাত হাজার চব্বিশ টাকা। কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রী সেবার মান উন্নয়ন এবং বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করেই ভাড়ার এই নতুন হার নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এই রুটে বিমানের অত্যধিক ভাড়া নিয়ে যাত্রীদের মধ্যে তীব্র অসন্তোষ বিরাজ করছিল। ভাড়া কমানোর ফলে যাত্রীদের মধ্যে স্বস্তি ফিরবে বলে আশা করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।